নমস্কার বন্ধুরা, Amrita and Rick চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আজকে বাড়িতে খাসি মাংস করেছিলাম, তাই জন্য আমি 4-5টা পিস আমি হটিয়ে রেখেছিলাম। এইরকম ছোট ছোট পিস করে নিব সবগুলোকে। এইরকম রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবগুলো পিস আমি এইভাবে করে নিচ্ছি ছোট ছোট করে, আর মাছগুলো লাগবে। এই যে সবগুলোই আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এই যে শুধু মাছগুলো লাগবে, হাড্ডিগুলো লাগবে না। এখানে আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি সেই মাংসগুলো আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। সেই মাংসের ওপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, এবার দিচ্ছি জিরে গুঁড়ো, আর দেব কাঁচা লঙ্কা বাটা, আর দেব রসুন বাটা। সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দেব, মতো হলুদ দেব, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার আমি সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে কাঁচা তেল দিয়ে আর মশলা দিয়ে ভালো করে কিন্তু মাংস মাখিয়ে নিতে হয়। দেখুন মাখিয়ে নিয়ে এবার ভালো করে নেড়ে নিলাম। এবার আমি প্রেসার কুকারে মুখটা লাগিয়ে নিচ্ছি, দিয়ে লাগিয়ে নিচ্ছি। এতে আমি পুরো 2-3টা সিটি মার দিব, তাহলে হয়ে যাবে। এবার আমি 3টে সিটি দিয়েছি। এবার দেখব মাংসটা সেদ্ধ হয়েছে কি না। হালকা হালকা সেদ্ধ হয়েছে। এবার আমি এখানে আমি আগে থেকে কেটে রেখেছিলাম ছোট ছোট করে আলু, সে দিয়ে দিব আলুগুলো মাংসের ওপরে। দিয়ে আমি হালকা করে নেড়ে নিচ্ছি একবার। আবারও ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে দিব। এবারে দেখবো আলুগুলো দিয়েছি, আলুগুলো দিয়ে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, অর্ধেক সেদ্ধ হয়েছে আর অর্ধেক সেদ্ধ জন্য রেখে দিয়েছি। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
গোটা রসুন দিয়ে দিলাম এক কোয়া। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালটা স্বাদ মতো দিতে হবে। এখানে দুটো দারচিনি নিয়েছি, আর নিয়েছি দুটো লবঙ্গ, আর নিয়েছি একটা এলাচ, আর দিয়ে দিচ্ছি সাদা জিরে কটা। ওকে,
আচ্ছা।
এবার আমি ভালো করে নেড়ে নেব সবগুলোকে। এখানে আমি দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, জিরে বাটা দেবো, আর দেবো রসুন বাটা, দেবো কাঁচা লঙ্কা বাটা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষাতে হবে। এবার আমি মাংসগুলো সবগুলোই দিয়ে দিলাম মশলার ওপরে।
আচ্ছা।
এবারে সব মাংসগুলো দিয়ে ভালো করে এবার মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এরকম করে মাংস একবার রান্না করবেন, দেখবেন একবারে খেতে খুব সুন্দর লাগে। এরকম রেসিপি, জিভে জল আসার মতো রেসিপি একবার বাড়িতে এইভাবে করবেন। এইভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে। এখানে গ্যাসের আঁচটা আমি কম দিয়ে দিয়েছি, কম করে করে। আর এখানে দেখুন সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা বেশি না নাড়লেও হবে। শেষে আমি মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দেখুন ভাজানো হয়ে গেছে মাংসগুলো, মাংস ভাজা হয়ে গেছে আমাদের। নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।